মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব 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 ভালো আছো। তো শিবানী সিম্পল লাইফে তোমাদের সবাইকে স্বাগত। তো শুরু করছি আজকের একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা চলো, এখানে আমি এসেছি রান্নাঘরে, প্রত্যেক দিনকার মতন স্নান টান কাজ টাজ সেরে চলে এসেছি। তো এখন আমি একটু বানাবো চা। তো চা তো আমরা প্রত্যেক দিন সবাই খাই, কিন্তু এই চাটা সকলেই খেতে পারবে, বাচ্চা থেকে বুড়া, যাদের শরীর গলা টলা ব্যথা, খুসখুসে কাশি, তারা। তো এটা এক রকমের চা, কীভাবে বানাচ্ছি আমি দেখতে থাকো। তো এখানে নিয়ে নিয়েছি দেখো দারচিনি, একটু নিয়ে নিয়েছি লবঙ্গ, নিয়ে নিয়েছি একটু এলাচ আর গোলমরিচ। আর এর মধ্যে কী কী লাগছে চলো, তো এর মধ্যে দিয়ে দেবো আমি তুলসী পাতা, আর একটু গোলমরিচ নিয়েছি, একটু আদা দেবো। তো চলো এটাকে থেতো করে নেব। থেতো করার ওইদিকে বসিয়ে দিয়েছি আমি গ্যাসের মধ্যে গরম জল। তো দেখতে থাকো তোমরা আমি কিভাবে কি করছি এটা। তো এটাকে চলো এবার থেতোটা করে নিই এটাকে। আর দেখো এখানে নিয়ে নিয়েছি গুড়।
তো যাদের এরকম করে গলা ব্যথা, গলার সমস্যা, যেমন গলা ব্যথা, কফ সর্দি কাশি, এই জায়গাটা যেমন ব্যথা করে, তো এইটা আপনারা বানিয়ে খেতে পারবেন দু একবার, খুবই উপকারী জিনিস এটা। তো এটাকে তো আমরা বলি কাঢ়া, আর এটা না খুব ভালো জিনিস। চলো এটা হয়ে গেছে, এটাকে এবার দিয়ে দেবো আমার ছেলেকে ছেঁকে পরে। কালকে প্রচণ্ড গলা ব্যথা, রাত্রেবেলায় গলাটা খুসখুস করছিল, লাস্টে একটু আদা দিয়েছিলাম নুন দিয়ে, ওটা চিবিয়ে খেয়ে গরম জল খেয়ে তারপরে শুয়েছিল। চলো তোমাদেরও যদি এটা উপকার লাগে তো অবশ্যই বানিও। এটা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো একটু ছেঁকে পরে। বন্ধুরা এখানে আমার ঘুগনি হয়েছে রেডি। আর চলো এখানে বানিয়ে নেবো চাট। রুটি ফুটি তো প্রত্যেক দিনই মানুষ খাচ্ছে, আর রুটি করতেই আমার অনেকটা টাইম আজকে চলে যাবে। তো দেখো এখানে কাল থেকে দাদাভাই বলছিল যে ঘুগনি বানিয়ে দিও, ঘুগনি বানিয়ে চাটের মতো করে দিও। চলো, আর ছেলেরও যেহেতু গলা ব্যথা, তো একটু অন্যরকম খাওয়া খুব দরকার। এখানে দেখো ফুল টুল দিচ্ছি।
একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে দেখো নিয়ে নিয়েছি কিছু মশলা, আর তেলে দিয়ে দিলাম পেঁয়াজটা, আদা রসুন কাঁচা লঙ্কা আর টমেটো পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা।
দিয়ে দিলাম দুটো বয়েল করা আলু, আলুর সাথে এই মটরটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে দুটো আমি দিয়ে দিয়েছি, এটা যাতে ঘন হয়, গাঢ় হয়। তোমরা চাইলে কেটে আগে ভেজে পেঁয়াজ দিয়ে ভাজতে, যেমন ঘুগনি বানাই, অবশ্য জানোই তোমরা সেরকম করতে পারো, কিন্তু আমি এরকম করেই করি। আর আজকে আমি বড় কড়াইটাতেই রান্না।
বন্ধুরা দেখো এখানে চাট রেডি। পাপড়ি তো বানিয়েছিলাম, পাপড়ি তো ফুচকা তোমাদের সেদিনকে বানিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, তো সেই পাপড়িগুলো রয়ে গেছিলো। আর এরকম করে একটা চটপটা নাস্তা তোমরাও ঘরে বানিয়ে নিতে পারো যখন রুটি খেতে ইচ্ছে করবে না তখন। খুব সহজেই বানিয়ে নিলাম এটা চাট রেসিপি। চলো দিয়ে দেবো, আর আমরাও আজকে এটাই নাস্তা করব। এখানে বিশ্বকর্মা পূজা করবে, ফুলের মালা নিয়ে এসছে। দেখো এখানে চারটে মালা আছে।
তো চলো একটু বাইরে আমিও এলাম, দাদাভাই এখানে পুজো করবে বিশ্বকর্মা। তো এখানে আমাকে একটু ফুলগুলো দিল ধরতে, তো আমি একটু ফুলের মালাগুলোকে ধরেছি আর ও এখন পুজো করবে।
3 দিন পর আজকে আমাদের 3 দিন পর আজ রোদ উঠেছে, তো জানি না কতক্ষণ রোদটা থাকে, থাকতেও পারে, নাহলে মেঘলা ওয়েদার আবার হতেও পারে। তো কিছু কাপড় ছিল ছাদে দিয়ে দিয়েছি। আর এখানে আমার ছেলে মেয়ের সাইকেল অবশ্য চালানো হয় না, এখন তো চালানোই হয় না। আর এখানে দাদাভাই করবে নিজের গাড়িতে পূজা, গাড়িটা তো বাইরে রেখে দিয়েছো।
তো বাচ্চাদের সাইকেলও পুজো হয়ে গেছে। এরপর দেখো গাড়িটা নিচেই দাদাভাই ধুয়ে ধাইয়ে রেখেছিলো, তো ওইখানে গিয়ে পরে পুজোটা করে নিয়েছে। আর চলো আমি ওইদিকে চলে যাব রান্নাঘরে, কী করছি দেখতে থাকো।
তো বন্ধুরা চলো এখানে কচুরলতি নিয়ে বসেছি, দাদাভাই নিয়েছিল কচুরলতিটা পরশু দিন, তো করা হয়নি। চলো কচুরলতিটা কাটবো। আর আমাদের পাখাটা, ওই ঘরের পাখাটা গেল, শর্ট হয়ে গেল পাখাটা, যে কচুরলতি। চলো এগুলো কেটে নিই।
তো দেখো বন্ধুরা আমার এখানে কচুর লতিগুলো কাটা হয়ে গেছে। আর এখানে আমি বসিয়ে দিয়েছি কড়াই। তো কড়াইটার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কচুর লতিগুলো ভালো করে ধুয়ে, আর তারপর আমি দিয়ে দিলাম বাটি ভর্তি জল, যাতে কড়াইটা ভিজে যায় এগুলো। তো আমি সহজভাবে কী করে আমি কচুর লতি ছাড়াই কেন, দেখো এখানে দাদাভাইয়ের পুজোও হয়ে গেছে, তো এখানে প্রসাদটা দিয়ে দিলাম। আর ওইদিকে আমি কচুর লতিটা বসিয়ে এসেছি। তো দেখো এখানে ঠান্ডা জল দিয়ে দিলাম, গরম জলটা ফেলে।
ঠান্ডা জলটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখো এখানে যেরকম আমি গরম জলে দিয়েছিলাম, আস্তে আস্তে দেখো এগুলো সবগুলো কিন্তু ছেড়ে দিচ্ছে। তো অত আমার কাছে সময় থাকে না যে বসে বসে আমি এক একটা করে এর খোসাগুলো আমি ছাড়াবো, যার কারণে আমি কি করি, এরকমভাবে একটু গরম জলে এটাকে ভাপিয়ে নিই, তো সহজেই এই খোসাগুলো বেরিয়ে আসে। তো চলো এখানে এরকম করে ছাড়িয়ে নিলাম সবগুলো। আর এখানে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, তার সাথে দিয়ে দিয়েছিলাম একটু মেথি ফোড়ন। মেথিটা যেরকম ধোঁয়া বেরাতে শুরু হয়েছে, তারপরে আমি এই যে দেখো বেছে নিয়েছি কচুগুলো কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো এখানে আমি আজকে এটা নারকেল দিয়ে বানাবো, কিছু দিনই নুন, চিনি, কাঁচা লঙ্কা আর একটু সর্ষে বাটা, নারকেল কুড়া দিয়ে আমি বানিয়ে নিলাম কচুর লতি রেসিপি। আর এখানে ছিল দেখো ইলিশ মাছ, তো এখানে আমি পেস্ট বানিয়েছিলাম সরষে পোস্ত বাটা আর দই। আর দেখো এখানে না আমি মাছগুলোতে একটু নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার সামান্য হালকা করে ভেজে নেব। যখন আমি ইলিশ মাছ বানাই আমি কাঁচাভাবেই বানাই, কিন্তু একটু ভালো মাছকে একটু হালকা করে আমি ওটাকে ভেজে তুলে নেব। সবাই ইলিশ মাছ নানা রকমভাবে বানায়। তো আমি দেখো এখানে কালো জিরে দিয়েছিলাম তেলের মধ্যে ফোড়ন, আর পেস্টটাকে ভালো করে আমি একসাথে মিক্স করে নিলাম। আর দেখো এখানে ফেটে রাখা দইটা এটাকেও আমি দিয়ে দেবো, কিন্তু আমি ফ্লেমটাকে লো রেখেছি। তো দেখো বন্ধুরা এখানে এরকম করে ভালো করে একটু করে নেব, মানে একটু সামান্য একটু ভালো করে কষিয়ে নিলাম। আর তারপরে দিয়ে দিলাম জল দিয়ে এই মাছগুলো। তো বন্ধুরা কেমন হয়েছে আমার ইলিশ মাছের রান্নাটা তোমরা কমেন্টে জানিও। আর তোমরা যারা যারা পুরনো বন্ধু আছো, নতুন বন্ধু আছো, তো একটাই কথা বারবার বলতে আমার ভালো লাগে না, কেন প্রত্যেকটা ভিডিও বহুত কষ্ট করে বানা হয়। আর যেহেতু আমি একদিন পর পর ভিডিও দিই বন্ধুরা, আর যারা এরকম কাজগুলো করছো দেখো আমার আরও 2-3টে সাবস্ক্রাইব কেটে গেছে, তো এরকম করো না তোমাদের।
তো তোমরা এগুলো যারা করছো এরকম, তো তোমাদের এটা করা উচিত হচ্ছে কি হচ্ছে না সেটা তোমরা নিজেরা ভালো করে একবার ভেবে দেখো তো, যে কারোর পরিবারে এসে পরে দুই একদিন থেকে তারপরে সাবস্ক্রাইবটা সরিয়ে নিচ্ছ, আবার যারা তোমাকে সাবস্ক্রাইব করছে তোমরা তাদের উপকারটাও ভুলে যাচ্ছ। তো প্লিজ এরকম করো না। তো যদি ভালো লাগে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বন্ধু হলেই তো বন্ধু পাবে, তাই না? তো বন্ধুরা যদি কিছু বলেছি, যদি তোমাদের কোনো খারাপ লেগে থাকে তো তোমরা অবশ্যই জিনিসটাকে বুঝবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে রাখছি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো নিত্য নতুন ব্লগ। আর যেতে যেতে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। তো সবাইকে গুড বাই।